সুদূর প্রান্ত থেকে আগত সকল দর্শক বিন্দুদের মহাতলা নিউ যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আপনাদের সহযোগিতায় আমরা এই টুর্নামেন্ট সক্ষম হয়েছি। আপনারা দুদিন ধরে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন তার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। এই খেলা সহযোগিতা করার জন্য গাজল প্রশাসন
এই সাইডে রয়েছে হুগলি,
আমাদেরকে সাহায্য করেছেন, ওনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
সাদা জার্সি পরে ঝাড়খন্ড, সাদা জার্সি পরে ঝাড়খন্ড।